গাবতলী হাটের কথা কারো মনে করিয়ে দিতে হয় না। গাবতলীর হাটে একটা ঐতিহ্য আছে। এখানে ঢাকার সবচেয়ে প্রাচীনতম হাট। এখানে ঈদ উপলক্ষে যেমন গরু পাওয়া যায়, ঈদ ছাড়াও এখানে 12 মাসই গরু পাওয়া যায়। এখানে সব বড় বড় গরু আসছে। এই কুরবানির ঈদ কেন্দ্র করে এখানে একটা মানুষের মিলন মেলা হয়। হয়তো দু একদিনের ভিতরেই গরুতে হাট ভরপুর হয়ে যাবে। এখনো গরুর হাটের অনেক জায়গায় ফাঁকা আছে। তো এখন গরুর বেচা কিনে তেমন একটা না হওয়ার কারণে এখানে কথা বলার মতো রাখালদের পাওয়া যাচ্ছে না, বা যারা মহাজন গরুর তাদেরকেও পাওয়া যাচ্ছে না। বড় বড় গরু এই পর্যন্ত দেখলাম, যা দেখছি সব বড় বড় গরু। এক প্রকার ক্রেতা শূন্য গরুর হাট। ঈদ উপলক্ষে এখনো তেমন ক্রেতার সমাগম হচ্ছে না গাবতলীর হাটে। আসন্ন কুরবানির ঈদ উপলক্ষে হাট মেরামতের কাজ চলতেছে।